আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার। একদম মানে উন্মুক্ত পদ্ধতিতে আপনার ছাগলগুলো লালন পালন করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে খাইতেছে, দেখতেছে।
কি কি ছাগল আছে এগুলা?
ছাগি, খাসি, বাছুর, পাঠা, জাত নাই, ক্রস।
কি কি জাতের, কি কি জাতের নিয়ে প্রথমে কটা দিয়ে প্রথমে কটা দিয়ে শুরু করছিলেন?
দুইটা দিয়ে, দুইটা দুইটা দিয়ে
প্রথমে দুইটাতে শুরু করছেন। সুপ্রিয় দর্শক, যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা অবশ্যই এই যে চাচা হারুন চাচা, তিনি আসলে প্রথমে দুইটাতে শুরু করেন। অনেকে বলে যে বিশটা দিয়ে কিনেন, প্রথমে বিশটা দিয়ে কিনে সেরা পরে দেখছে একটাও নাই।
সব একটা একটা নয়, দুইটা দিয়ে শিখতে হবে আগে আমাকে।
চমৎকার, আপনি এটা পয়েন্টের একটা কথা বলছেন।
হ্যাঁ, শিখতে হবে যে দুইটা দিয়ে আমার কি রোগ বালাইটা কি আছে, কিভাবে নার্সিং করতে হবে।
আচ্ছা, হ্যাঁ
প্রথম দুইটা দিয়ে শুরু করছি, তারপরও আস্তে আস্তে হইতে হইতে এখন আমার নয়টা ছাগি আছে।
হ্যাঁ। তো আসলে কোনটাতে ভালো বা কোনটাতে
সবচেয়ে ভালো হলো ছাগল,
ছাগল? মাশাআল্লাহ, চমৎকার। আমি দেখলাম।
পুঁজি কম, বেনিফিট বেশি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি একজন প্রবীণ উদ্যোক্তা। তিনি তিনি হচ্ছে মোহাম্মদ হারুন, হারুন চাচা। তিনি প্রায় দীর্ঘ বছর কেয়ারে ছিলেন। কেয়ারে তিনি পঁচিশ বছর ধরে কেয়ারে চাকরি করতেন, তাই না?
তিরিশ বছর পঁচিশ বছর ছিল,
তারপর রিটায়ারমেন্টে চলে আসেন না? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
তো এই যে রিটায়ারমেন্টের পরে আপনি দেখলাম মোটামুটি কি কি আসলে এই যে খামারের দিকে উদ্বুদ্ধ হলেন, এটা আসলে কি স্বপ্নটা কি বা আসলে বাস্তবতা কি?
বাস্তবতা ছিল যে আমি তো পেনশনে চলে আসছি, তখন কি করব চিন্তা করলাম যে বেকার বসে থেকে তো লাভ নাই, একটা কিছু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই মন মানসিকতা থেকে শুরু করি ফিশারি আগে।
আচ্ছা আচ্ছা, মাছের ফিশারি না?
হ্যাঁ, ফিশারি, ফিশারি, ফিশারির পরে লেয়ার মুরগি, হ্যাঁ, লেয়ারের পরে সোনালি, ব্রয়লার, ব্রয়লার পরে সোনালি, সোনালির পরে ছাগল, ছাগলের পরে গরু, আর একটা ইরিগেশন প্রজেক্ট আছে, ডিপ টিউবওয়েল একটা ইরিগেশন প্রজেক্ট আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরু, আচ্ছা আচ্ছা। তো এই যে মানে প্রথম থেকেই দেখলাম প্রথমে মাছ দিয়ে শুরু করছিলেন, মাছে কি আসলে সফল হয়েছিলেন বা মাছের সুবিধা অসুবিধা?
মাছ, হ্যাঁ মাছ, না মাছের সুবিধা অসুবিধা কি, বাজার ভালো, লস হয়নি কোনো সময়, কিন্তু প্রাইস কম হয়েছে, লস হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি তারপর মানে প্রত্যেকটা সেক্টরেই, আচ্ছা, খাদ্যের দাম বেশি বা প্রত্যেকটা সেক্টরে আপনি জার্নি করেছেন যে আসলে কোনটাতে লাভ বেশি বা কোনটাতে ভালো হয়, সবগুলোই এক্সপেরিমেন্ট করেছেন।
আর খাদ্যের দামটা, হ্যাঁ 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 হ্যাঁ
গরু, ছাগল, তারপরে ইয়া আছে যে লেয়ারও করেছেন।
আরো করছি
আচ্ছা, চমৎকার। তো আসলে কোনটাতে আপনার এই যে মিনিমাম পাঁচ সাতটা সেক্টরে কিন্তু মোটামুটি আপনি ফার্মিং করেছেন মোটামুটি। আজকে কত বছর ধরে এই ফার্মে আছে আপনি রিটায়ারমেন্টের?
দুই হাজার পাঁচের থেকে আছে।
তো আজকে তো প্রায় বিশ বছর ধরে এই ফার্মের সাথে রিলেটেড, তাই না? তো আসলে কোনটাতে ভালো বা কোনটাতে
সবচেয়ে ভালো হলো ছাগল,
ছাগল? মাশাআল্লাহ, চমৎকার। আমি দেখলাম।
পুঁজি কম, বেনিফিট বেশি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হুম,
তো আচ্ছা, আজকে আমরা সুপ্রিয় দর্শক, আমি হারুন চাচার এই যে ছাগলের যে খামারটা, এটা সম্বন্ধে আমরা একটু জানবো, চলুন দেখা যাক। তো প্রথমে কি মানে এখন কি এই গরুটা, গরুর যে সেক্টরটা, এটা কি নতুন শুরু করছেন না?
হ্যাঁ, নতুন শুরু করছি।
এনে কি বাছুর, কি কি বাছুর নিছেন? সাইওয়াল
শাহিওয়াল,
স্যার, ওটা কি মানে ষাঁড় বাছুর না?
হ্যাঁ ছাগল,
আচ্ছা আচ্ছা। তো কি কি খাবার দিচ্ছেন এগুলোরে?
এগুলো কিছু না, ন্যাচারাল খাবার খাওয়াচ্ছি, ঘাস।
ঘাস। আপনার দেখলাম মোটামুটি এরিয়া অনেক সুন্দর, অনেক গুছানো এবং শেডগুলো আধুনিক সিস্টেম করে করছেন না? একদম কিছু ঘাস, কাঁচা ঘাস খাওয়ায় প্রাকৃতিকভাবে লালন পালন করার চেষ্টা করতেছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
চমৎকার। চারটা গরু, এগুলো কোন বাজার থেকে নিছেন?
লোকাল কিনছি লোকালি।
লোকালে বা বাড়ির আশেপাশে বা এরকম।
হ্যাঁ, দাম গেছে এটা পঁয়ত্রিশ হাজার, এটা এই যে ছয় সাত মাস হয়েছে, এটা ষাট হাজার, এটা চল্লিশ হাজার, আর এটা মা সহ কিনছে আটষট্টি হাজার।
কিরকম দাম গেছে এগুলা বাছুর? এটা পঁয়ত্রিশ। কবে নিছেন এটা? ছয় সাত মাস হয়েছে। এটা পঁয়ত্রিশ, তারপরে এটা ষাট হাজার, এটা চল্লিশ হাজার। মাস মাটা কোথায় না মাটা?
মাটা বিক্রি করে রাখছি, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
ও মাটা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি ছোট পরিসরে মানে আর একদম খোলামেলা মানে একদম কোনো খোলামেলা পরিবেশে, ফ্যান ট্যান নাই, শুধু জাস্ট একদম আলো বাতাস, অনেক সুন্দর চমৎকার।
পেন নেই সব ভালো কথা আছে।
আমরা একবার দেখবো আসলে ছোট পরিসরে মোটামুটি একদম অনেক সুন্দর করে খামারটা করছেন। এইগুলো কি মুরগি ছিল না
হ্যাঁ হ্যাঁ, মুরগি তো আছে, বিক্রি হয়ে গেছে, আবার উঠবো আর কি।
কি? ইয়া ব্রয়লার, ব্রয়লার, ও সোনালি, সোনালি না?
না ব্রয়লার,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্রয়লারে ভালো, কিন্তু ব্রয়লারে পরিশ্রম বেশি, লেবার পাওয়া যায় না। লেবার ছাড়া তো কাজ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লেবার সমস্যা হলো প্রচুর সমস্যা। লেয়ার ছাড়া কি সেই জন্য লেবারের কারণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটাতে এটাতে লেয়ার ছিল আগে না?
এটাতে লেয়ার ছিল, ওটাতে লেয়ার ছিল, পাঁচ হাজার লেয়ার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার। একদম মানে উন্মুক্ত পদ্ধতিতে আপনার ছাগলগুলো লালন পালন করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে খাইতেছে দেখতেছে।
তো এই কি কি ছাগল আছে এখানে? কি কি
কি কি ছাগল?
কি কি ছাগল আছে এগুলা?
ছাগি, খাসি, বাছুর, পাঠা, জাত নাই, ক্রস, দুইটা দিয়ে, দুইটা দুইটা দিয়ে
কি কি জাতের, কি কি জাতের নিয়ে প্রথমে কটা দিয়ে প্রথমে কটা দিয়ে শুরু করছিলেন? প্রথমে দুইটাতে শুরু করছেন। সুপ্রিয় দর্শক, যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা অবশ্যই এই যে চাচা হারুন চাচা, তিনি আসলে প্রথমে দুইটাতে শুরু করেন। অনেকে বলে যে বিশটা দিয়ে কিনেন, প্রথমে বিশটা দিয়ে কিনে সেরা পরে দেখছে একটাও নাই।
সব একটা একটা নয়, দুইটা দিয়ে শিখতে হবে আগে আমাকে।
আর চমৎকার, আপনি এটা পয়েন্টে এটা কথা বলছেন।
হ্যাঁ, শিখতে হবে যে দুইটা দিয়ে আমার কি রোগ বালাইটা কি আছে, কিভাবে নার্সিং করতে হবে।
আচ্ছা হ্যাঁ
প্রথম দুইটা দিয়ে শুরু করছে, তারপরও আস্তে আস্তে হইতে হইতে এখন আমার নয়টা ছাগি আছে, বাস আমি এর বাইরে বাড়তে আছি না।
হ্যাঁ মানে যাই টুকটাক একটু বড় হলে কিছু বিক্রি করতেছে না, বাকিগুলা বাচ্চাগুলা বা বকনা মানে যেগুলা ছাগিগুলা বাছুর এই বাচ্চাগুলা রেখে দিতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছে। হ্যাঁ, খালি খাসি ছাড়ি রাখি এক বছর পর্যন্ত, আর পাটিয়ে যেটা বগনা বাচ্চা এটা রাখি সাত আট মাস দিয়ে ছেড়ে দিয়ে দিই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 চমৎকার সুন্দর।
বছরে দুইবার বাচ্চা আসে, নয়টা ছাগিয়ে ছত্রিশটা ভিতরে।
আচ্ছা ফাড়া ফাড়া তো মনে রাখছেন এগুলো প্রজননের জন্য?
হ্যাঁ, পাটা আছে, ওই ওই যে পাটা, ওই ওই যে লালটা,
হ্যাঁ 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 ইয়েস, চমৎকার। মোটা কটা রাখছেন পাড়া?
একটাই।
একটা, নয়টার জন্য একটা এনাফ আপনি আপনি মনে বলতেছেন, তাই না?
নয়টা ছাগলের জন্য একটা এনাফ, এনাফ, এনাফ। হ্যাঁ হ্যাঁ, এনাফ। কারণ নয়টা নয় বারে মাসে একবার ওই এনাফ।
হ্যাঁ হ্যাঁ ওই তো বুঝছি। আর এগুলা অনেক সময়ও তো পাঁচ ছ মাস পরে গিয়ে না একবার ইয়া হয়, পরে গিয়ে না সে ইয়া লাগতেছে।
না, হ্যাঁ, পাঁচ ছ মাস পর পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা চমৎকার। আর এইভাবে কি সবসময় এইভাবে মানে ছেড়েই পালতেছেন কোনো?
হ্যাঁ, না ছেড়ে, হ্যাঁ, সকালে এক ঘন্টা আর বিকালে তিনটা থেকে
হ্যাঁ হ্যাঁ, তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত যতটা সময়, সকালে একটু ছাড়েন আর বিকালবেলা।
সন্ধ্যা পর্যন্ত যত আর বিকালে
মাশাআল্লাহ আপনার জায়গাও মোটামুটি অনেক সাজানো গোছানো আছে, এই জন্য মোটামুটি আবার একদম বেড়া দিয়ে রাখছেন, তাই না, যাতে বাইরের।
ও না, ওইটা হলো আমার ভাইয়ের পছন্দ, আগে একসাথেই ছিল, তো আমরা বন্ধ করে ওই ওইটা আমার ছোট ভাইয়ের ওরে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ও যদি ওর বাড়ি করছে, ওই ছাগলের যখন ডিস্টার্ব করে বেড়া দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা।
তো আসলে আপনি মনে করতেন যে অল্প পুঁজিতে কি আসলে ছাগলের লাভ বেশি, তাই না?
হ্যাঁ, ছাগলের লাগবে
আপনি যারা তরুণ বা প্রবাসীরা আছে, অনেকে বলে যে ছাগল লালন পালন করতে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে কিভাবে শুরু?
না, বলবো যে আগে তারা জায়গা উন্মুক্ত লাগবে, ছাগলকে চড়ানো লাগবে, চারণ ভূমি লাগবে, চারণ ভূমি ছাড়া ছাগল হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ও মানে আবদ্ধ অবস্থা, আবদ্ধ অবস্থা হলে হবে না, না ওরকম প্রোডাকশন ভালো হবে না, বিভিন্ন রোগ বালাইটা একটু বেশি দেখা দিবে।
ঘরে বাঁধা না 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 প্রোডাকশন হবে না, রোগ দেখা দিবে, চারণ ভূমি থাকতে থাকতেই হবে।
আচ্ছা মানে আচ্ছা, আর এমনি সাধারণত কি কি সমস্যাগুলো দেখা দেয় এটা যদি একটু বলেন, যে আসলে ছাগলে আপনি কি
এমনি এমনি তেমন কোনো সমস্যা না, যদি ভ্যাকসিনগুলো ভ্যাকসিনগুলো করা থাকে।
কতদিন পর পর কি ভ্যাকসিন দেন বা কোথা থেকে দেন?
ওই যে একটা ভ্যাকসিন আছে, আরে ভুলে গেলাম, খুরা রোগের ভ্যাকসিন, ওই যে ইয়ে থেকে সরকারি কুমিল্লা থেকে, রামমালা থেকে।
আচ্ছা, কোথা থেকে দেন? হ্যাঁ, প্রাণী প্রাণী ওদের সাথে কুমিল্লা, কুমিল্লা যে, হ্যাঁ রামমালা, আচ্ছা আচ্ছা আচ্ছা, রামমালা থেকে দেন, দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটা ছয় মাস পর পর ভ্যাকসিনটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন দিতেছি, খুরা রোগের ভ্যাকসিন আর সব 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 সবগুলো সবগুলো
আচ্ছা, তো প্রত্যেকটার জন্য দিচ্ছেন না, ছোট বড় বয়সের কোনো ইয়াস সবগুলো এসে ওনারা দেওয়া যায় না নিয়ে যাওয়া লাগে? ছাগল চলে আসে।
না, ওনারা যে ফোন করলে চলে আসে। হুম, না টাকা লাগে না, খরচা লাগে না, হ্যাঁ ফ্রি দিয়ে দেয় গভর্নমেন্ট।
তো প্রতিটা ভ্যাকসিন কেমন কত টাকা লাগে খরচ? ফ্রি দিয়ে যায়? চমৎকার। তাহলে মোটামুটি আপনার খুরা রোগের জন্য এটা দিচ্ছেন। আর এমনি
আর পিপিআর, পিপিআর এর ভ্যাকসিন, এইটা ছাগলের সবচেয়ে হলো ডেঞ্জার হলো পিপিআর।
পিপিআর এইটা সবচেয়ে বেশি ছাগলে, আপনি পিপিআরটা হয়েছে কি না হয়েছে কিভাবে বুঝবেন বা কিভাবে?
বোঝা দরকার নাই, টাইম টেবিলে দিয়ে দিবেন আপনি।
ও ছয় মাস, মানে ওটা কি ছয় মাসের মেয়াদ?
হ্যাঁ, ছয়শো মাস
মানে আসলে যে সমস্যা কি হবে ওটার জন্য বসে না থাকে, নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে।
মধ্যে ভ্যাকসিন দিয়ে দিবে। আরে পিপিআর হলে তো আপনার ছাগল টিকবে না।
মানে আপনি কিভাবে বুঝবেন যে এটা পিপিআর হয়েছে বা আসলে যারা নতুন তারা তো বুঝতেছেন।
পিপিআর হয়েছে এটা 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 সর্দি লেগে থাকবে, হ্যাঁ খাবে না, পাতলা পায়খানা হবে, এই এইগুলো বুঝতে বুঝতে যে এটা পিপিআর হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একটা পিপিআর হলে পুরা বানচে খামারি পিপিআর।
ও মানে যতগুলো আছে সবগুলো ছড়ায় ফেলবে।
হ্যাঁ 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 চড়াই হবে
ও চমৎকার। আসলে আপনার থেকে এটা এই যে সুপ্রিয় দর্শক অনেক কিছু শিকার আছে। একজন প্রবীণ উদ্যোক্তা, প্রায় আজকে বিশ বছর ধরে এইসব গরু ছাগল মুরগি এগুলোর সাথে আছেন। তো উনি মোটামুটি এখন রানিংয়ে আছে এই যে ছাগলগুলা, তিনি যেই পরামর্শগুলো দিলেন সেগুলো আলোকে কিন্তু আমরা যারাই তরুণ এবং প্রবাসী আছেন, হঠাৎ করে অনেকেই আছে বিদেশ থেকে আইসা ছাগলের একটা খামার করে পনেরো লাখ টাকা খরচ করে সে অ্যাডমিট কইরা বিশাল আকারে, পরে দেখছে মরতে মরতে এরপরে সে সব কিছু ক্লোজ টোজ করে দিয়া আবার বিদেশ।
না, আবার বিদেশ উপায় নেই।
তাহলে হারুন চাচা যেটা বললেন যে আসলে সমস্যা হওয়ার আগে আপনি যদি নিয়মিত ভ্যাকসিনগুলো দেন আর এইভাবে যদি উন্মুক্ত পদ্ধতিতে যদি লালন পালন করতে পারেন তাইলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং রোগবালাই কম হবে এবং ছাগলের মোটামুটি প্রসার হবে।
হ্যাঁ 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 তাহলে ছাগল লাভ
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জন্য আজকে এই প্রতিবেদন করেছি যারা তরুণ এবং প্রবাসী উদ্যোক্তারা অনেক সুন্দর সুন্দর যারা ছোট অল্প পরিসরে, আপনি চাচা দুইটাতে শুরু করছিলেন, চমৎকার।
দুইটা দুইটা
দেখেন আপনি হঠাৎ করে বাজার থেকে আটটা দশটা ছাগল নিয়ে আসলেন, পরে একটা সমস্যা হলো, তাহলে কিন্তু এটা সমস্যা। প্রথমে দুইটা চারটা দিয়ে লালন পালন করে সুবিধা অসুবিধা বুঝতে হবে, তারপরে ওই অনুযায়ী প্রতি যদি আপনি চিকিৎসা নেন তারপরে আপনি সামনের দিকে আগাতে পারবেন।
হ্যাঁ অসুবিধা হলে বুঝতে হবে।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আজকের প্রতিবেদন। হারুন চাচাকে ধন্যবাদ এবং আমার দর্শক সুপ্রিয় দর্শক Shamim Agro পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন যারা ছাগল পালন করতে চাচ্ছেন। এবং চাচা আসলে কিরকম টাকা খরচ হবে যদি কেউ শুরু করে, প্রথমে দুইটা দিয়ে শুরু করলো, পাঁচ সাত হাজার টাকা কি কি ছাগল নেবে?
এই পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার, পাঁচ ওই পাটি চা পাটি চা পাটি চা পাটি চা, তার তো পড়া না না বাচ্চা নেবে, বাচ্চা নেবে।
কি খাসি নেবে না ছাগি পাড়ে কি বাচ্চা সহ নেবে না ছোট বাচ্চা নেবে? শুধু বাচ্চা দুইটা দিয়ে শুরু করবে।
হ্যাঁ দুইটা দিয়ে শুরু করবে।
হুম,
এটা তো দুই মাস পরে এটা হিটে আসবে, আসবে, এরপর বাচ্চা দিলে তার ছয় মাস ধৈর্য ধৈর্য থাকতে হবে।
আহ, ডাকবে, হিটে হিটে আসবে। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, মানে
আগে না বুঝে ছাগল কিনা লাভ নেই।
আচ্ছা আচ্ছা, মানে আগে সে কি খাচ্ছে বা কেন খাচ্ছে না বা ঠান্ডা কেন পড়তেছে, হ্যাঁ, তা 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 তার লালন পালন করতে কি কি সমস্যা আছে ওইটা আগে জানতে হবে, এবং জানার পরে ওই অনুযায়ী আবার চিকিৎসা করতে হবে।
কেন খাচ্ছে না, তার কি তার কি কি রোগ বালাই আছে ওইটা তাকে আগে আইডেন্টিফাই করতে হবে, সমস্যা জানতে হবে, চিকিৎসা
চিকিৎসা করার পরে যখন সে রেডি হবে, ঠিক হবে, তখন বুঝতে হবে যে না আমার আরো দুইটা মনে হয় আমি নিতে পারবো, বা আরো মনে হয় চারটা ছাগল আমি বাড়াতে পারি, তাই না?
নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আর এটি তো প্রোটেকশন দিলে ওই প্রোটেকশন থেকে সে রেখে দিতে পারবে।
তারপর দেখে শুনে বাজার থেকে, হ্যাঁ হ্যাঁ, যে নিজের ঘরে যে ছাগলের বাচ্চাগুলা এই ওইটি তো আস্তে আস্তে বাড়তে থাকবে।
হ্যাঁ, ওইটা বাড়তে থাকবে।
চমৎকার। আহ, আসলে সুপ্রিয় দর্শক, আজকে আমরা মোটামুটি এই যে ছাগলের খামার আহ, পরিদর্শন করলাম এবং কিছু অভিজ্ঞতা, বিশেষ করে পনেরো বিশ বছর ধরে যা যিনি এই ছাগল লালন পালন করছেন তার অভিজ্ঞতাটা আমরা শেয়ার করার চেষ্টা করছি। ধন্যবাদ।
একেবারে তিন চার লাখ টাকা করে ইজিলি সে নয় দশটা ছাগি থাকলে তিন হতে চার লক্ষ টাকা ইনকাম করা তার জন্য কোনো ব্যাপারই বছরে বছরে।
হ্যাঁ, বছরে বছরে বছরে। চমৎকার। তাহলে ম- মোটামুটি দেখেন আসলে অল্প
আপনার দশটা ছাগল হলে তো চল্লিশটা বাচ্চা,
দশটা
দশটা ছাগল হলে তো চল্লিশটা বাচ্চা পাবে সে বছরে।
বছরে বছরে ওই যে দুইটা করে, প্রতিটা দুইটা করে।
হ্যাঁ, দুইটা চল্লিশটা বাচ্চা পাবে, চারটা তিনটা ধরা দরকার নেই, এবারে যে সে দুইটা পাবে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, দুইটা এবারে যে দুইটা পাবে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো চল্লিশটা বাচ্চা পাবে। চল্লিশটা সর্বনিম্ন দাম দশ হাজার ধরলে তো চার লক্ষ টাকা,
চার লক্ষ টাকা অল্প পুঁজিতে কিন্তু।
অল্প পুঁজি
আর এবং একটা আ- আ- জায়গাটা কিন্তু বেশি লাগে না, একটা গরু লালন পালন করতে চারটা গরু লালন পালন বিশাল বড় একটা শেড লাগে, এরপরে বে- বিদ্যুৎ বিল আছে সব।
না, বিশাল বিশাল জায়গা, বিশাল জায়গা, সব সব
আর আপনি মোটামুটি একজন লোক দেখাশোনা করলে কিন্তু, হ্যাঁ,
একজনও লাগে না, কিছু লাগে না। ছেড়ে দিয়েছে, ছেড়ে বা খুঁটা দিয়ে রাখতো, পরে যখন একটা লোক, যেমন আমি সবগুলোর সাথে এটা কম্বাইন করছি, গরু ছাগল গরু ছাগল মাছ সব মিলাই আমার ম্যানেজমেন্ট লেবার, যেন কস্টিং সবের উপরে যাবে কিছু কিছু
ও, গরু ছাগল এইটা মোটামুটি মু- আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, মানে সব জায়গাতে একটু একটু ভাগ করে।
ভাগ করি,
আচ্ছা আচ্ছা, মানে একটাতে যেন চাপটা বেশি না পড়ে, খরচ খর- চমৎকার।
একটা যেন চাপ না পড়ে। হ্যাঁ, ওই ওইটাই আর কি।
সুপ্রিয় দর্শক, আহ, আমরা আজকে দেখালাম আসলে এই ছাগল পালনের উদ্দেশ্য এবং কিরকম টাকা খরচ করবে। অল্প পরিসরে আপনি কিন্তু ছাগল লালন পালন করতে পারেন, জাস্ট একটু খোলামেলা জায়গা থাকলেই, খোলামেলা জায়গা থাকলে।
হ্যাঁ, খোলামেলা
আর আমি দেখলাম আহ, সবসময় না আলো বাতাস আছে, ওইভাবে ঘরগুলো শেডগুলো করা, এবং আহ, অনেক জায়গাও অনেক চমৎকার জায়গা আছে।
আলো।
আহ, সুপ্রিয় দর্শক, ধন্যবাদ আজকে, আহ, চাচাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।